বিল পাশ হলো রাজ্যসভায়, সিএবি বিল। এটাকে আমরা কালো দিন হিসেবে মনে রাখব। আমরা তো মনে রাখবই, আমাদের প্রজন্ম মনে রাখবে সারা ভারতবর্ষে। যেভাবে হিটলারের মতো অমিত শাহজি বিলটাকে পাশ করালো, দেশের যে একটা নোংরা বিভাজন উনি তৈরি করেছে বিজেপি, সেটা দেশের পক্ষে কোনো রকমে মঙ্গল নয়। আজকে পশ্চিমবাংলার জন্য বলি, আসামে আগুন জ্বলছে, মণিপুরে জ্বলছে, মেঘালয়ে আগুন জ্বলছে, এটা কি ওনারা দেখছে না? আরে মানুষ কি চাইছে আপনারা সেটা দেখুন। আপনাদের জনাদেশ দিয়েছে কাজ করার জন্য, মানুষের রোজগার নাই, মানুষের কোনো কাজকর্ম নাই, মানুষের ব্যবসা নাই, আপনারা সেই দিকে দেখুন। মানুষ কে কি মাংস খাবে, কে কোথায় যাবে, কে কিভাবে থাকবে, এইসব দেখা কাজ আপনার নয়। সবাই সুষ্ঠুভাবে আছে এই ভারতবর্ষে। ভারতবর্ষের সংবিধানের বিরোধী যারা কাজ করবে, মানুষ তাদেরকে আগামী দিনে মেনে নেবে না। এই ঝাড়খণ্ডে ইলেকশানে দেখবেন সাফ হয়ে যাবে। আর আমাদের এখানে একুশে যেটা বলছিল উনিশে একুশে সাফ, সেটা উনিশে হাফ হয়েছে, একুশে বিজেপি সাফ হবে এখান থেকে। আর বিজেপি পশ্চিমবাংলাতে দাঁত ফোটাতে পারবে না। কেন? এই যে নোংরা বিভাজনের যে রাজনীতি মানুষের সঙ্গে, বাঙালির সঙ্গে তৈরি করেছে, এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ টেগোরের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। এই বাংলাকে বিভাজনের রাজনীতি করে ভাগ করতে দেবো না আমরা হিন্দু মুসলমানকে। যারা বাংলাদেশ থেকে এসছে, সে হিন্দু হোক মুসলিম, সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি, আর আমরা সেই একইভাবে আছি। কিন্তু বিজেপি যখন থেকে এই ছ বছর এসছে, তখন থেকে বিভাজনের নোংরা রাজনীতি করে দেশটাকে টুকরো টুকরো করার চেষ্টা করছে। এর আগেও তো অটল বিহারী বাজপেয়ীজি গভর্নমেন্টে ছিল, ওনার টাইমে তো সব কিছু হয়নি। এনাদের নিয়তে খোঁট আছে, এদের মনসুবে নিয়তের জন্যই মানুষকে আজকে লাইনে দাঁড়াতে হচ্ছে সব জায়গাতে। আগামী দিনে আপনাদেরকে জানিয়ে দিই, বৃহত্তম আন্দোলন চালু হবে এই পশ্চিমবাংলাতে সিএবি নিয়ে। আমরা এই আইনকে মানব না, এই আইনকে আমরা লাগু হতে দেব না। তার জন্য হাইকোর্টে যেতে, সুপ্রিম কোর্টে যেতে, যেখানে যেতে হয় যাব। ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টি কাল থেকেই রাস্তায় নামবে, আর আগামী দিনে কর্মসূচি সবসময় থাকবে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।